ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাঠে তারেক রহমানের জোয়ারের কারণে বিএনপি অনেকটাই এগিয়ে প্রতিপক্ষ অন্যান্য দলগুলির থেকে।
আমার এই ক্যাপশনটা দেখে অনেকের কাছে একটু আশ্চর্যজনক মনে হবে যে ডক্টর ইউনূস সরকার কিভাবে বিএনপিকে বিপদে ফেলে যাচ্ছে, যেটা নিয়ে বাংলাদেশের জনগণের বড় একটা অংশ আমরাই নিউজটা কিন্তু করব তখন। এখন এই যে ঘটনাগুলা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করবে, কারণ বাংলাদেশের কোনো মানুষ এই সিদ্ধান্তটাকে পজিটিভ নেবে না। কথা বলছি রোহিঙ্গা ইস্যু নিয়ে। যখন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হলো তখন একটা প্রেক্ষাপট ছিল। ওই প্রেক্ষাপটের পরে বিষয়টা তো আমাদের জন্য একটা হেডেক হয়ে গেল। ভাই, রোহিঙ্গাদের প্রতি আমার কোনো অ্যালার্জি নেই, আপনারা বুঝছেন, বাট জাতিগত হিসাবে, রাষ্ট্র হিসাবে আমরা চাই আপনাদের রাষ্ট্রে যত দ্রুত আপনাদের যাওয়ার সুযোগ আছে ততটুকুই যাওয়া উচিত, তাই না? রোহিঙ্গাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হোক, এটা আমরা পছন্দ করি না, কিন্তু আমরা নিজেরাই পৃথিবীর বিভিন্ন দেশে আবার গিয়া রোহিঙ্গা সাজ্জা ওইসব দেশের পাসপোর্ট নেওয়ার চেষ্টা করি। তো সেই হিসাবে আবার এটা হয়তো জায়েজ। বাঙালি পৃথিবী জুড়ে কি সাজেন, যে রোহিঙ্গাই তো সাজেন, তাই না? রাজনৈতিক মামলা। বাট আমি বলতেছি কোন জায়গায়, ঘটনা অন্য জায়গায়। সৌদি আরবে আপনার উনসত্তর হাজার রোহিঙ্গা বসবাস করে। সেই উনসত্তর হাজার রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট প্রদানের একটা চাপ ছিল সৌদি সরকারের পক্ষ থেকে, যে তাদেরকে যেন বাংলাদেশ পাসপোর্ট দেয়। এটা আওয়ামী লীগ সরকারের সময় থেকে চলমান। তো এখন এই যে চলমান প্রক্রিয়াটা আওয়ামী লীগ কিন্তু করে নাই। এখন এটা এসে পড়ছে কার কাঁধে? ডক্টর ইউনূস সরকারের কাঁধে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়ে আসছেন, এটা এখন তো এটা তো একটা আশ্বাস, কি রাষ্ট্র টু রাষ্ট্র একটা কিন্তু বক্তব্য, কূটনৈতিক বক্তব্য। এখন এই বক্তব্য তিনি যখন দিয়ে আসতেছেন, আশ্বাস দিয়ে আসতেছেন, এই সরকারও তার মেয়াদ নাই, তাহলে কার কাঁধে চাপবে? বিএনপির কাঁধে। তো বিএনপি যদি আইসা এই উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেয়, জনগণকে এটা পজিটিভ নেবে? অবশ্যই না। বাংলাদেশি পাসপোর্ট প্রদানের প্রক্রিয়া দ্রুততর করার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আমার মনে হয় যে ভাইকে স্বরাষ্ট্র উপদেষ্টা না বানাইয়া মানে কমেডি উপদেষ্টা বানানো দরকার ছিল। মানুষ কিন্তু নাইস, আবে আবে চিনসো আছে, আমার কাছে ওনার কিন্তু ভালো লাগে, বাট স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদটা, এটা একটু ভারী টাইপের পদ। গেল পনেরোই জানুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ডক্টর আব্দুল্লাহ জাফর বিন আবিয়া ওনার সাথে মানে সাক্ষাৎ হয়। তো সৌদির যেহেতু এত ফিরিতি, তোরা প্লেন দিয়া লয়ে যাস না কেন? আর তারা তো সৌদিতে আছে, এত বড় দেশ, কোন এক মরুভূমিতে দিয়া দে বাবা। মানে কেউ না নিজের কাঁধেই বিপদ দিতে চায় না। এরা কোথায় আছে আপনি দেখেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা বলছেন, বৈঠকে সৌদি আরবে বসবাসরত উনসত্তর হাজার রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট প্রদানের অগ্রগতি, জনশক্তি রপ্তানি, পারস্পরিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, বিভিন্ন বিষয় নিয়ে নির্বাচন, অনেক কিছু নিয়ে আলোচনা হয়। তো সৌদি আরবে অবস্থানরত যে উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট প্রদানের যে প্রক্রিয়া, এটা কি অবস্থা জানতে চান উপদেষ্টা বলছেন উল্লেখযোগ্য অগ্রগতি তারা কইরা ফেলছেন।
পাসপোর্ট অধিদপ্তর এবং সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ মিশন সমন্বিতভাবে কাজ করছে। কাজ দ্রুত শেষ করতে ঢাকা থেকে নাকি বিশেষ টিমও পাঠিয়ে দেওয়া হয়েছে। আবেদনের তুলনায় পাসপোর্টের এনরোলমেন্টের জন্য উপস্থিতির হার কিছুটা কম, আর সৌদি আরবের ইন্টেরিয়র মিনিস্টারকেও এ ব্যাপারে অবহিত করা হয়েছে। কেন ভাই? আমি সৌদির অনেক কিছু আমার পছন্দ না। এত বড় দেশ, তুরা জায়গা দে। আরে তুরার দেশে তো আছে, এমন না যে প্লেন ভাড়া নিতে হবে, তেল খরচ হবে বা প্লেন ভাড়া লাগবে। আসলে বাংলাদেশের কাঁধে অনেক কিছু চাপানোর চেষ্টা হয়। শেখ হাসিনার সময় কিন্তু এই চেষ্টাটা চলছে, বাট এটা দেমো দিচ্ছি, সম্পর্ক তো খারাপ করা যায় না। কেন জানা? কারণ বাংলাদেশের বড় একটা রেমিটেন্স মিডল ইস্টে, সৌদিতে ব্যবসা বাণিজ্য, সাহায্য সহযোগিতা, দুম্বার মাংস, কুরবানি আসলে খেজুর খাইতেছেন, দুম্বা আসতেছে, এগুলো সৌদি থেকে আসে। সো বাংলাদেশ অনেক কারণে সৌদির উপর ডিপেন্ডেবল। তো সেই ডিপেন্ডেবল মেন্টালিটি থেকে আপনাকে যদি আহ কূটনৈতিক সম্পর্ককে জীবিত রাখতে হয়, তাহলে সৌদির আবদার আপনাকে মানতে হবে। তো যেই সরকার এসে তারা কিন্তু লাড়াচাড়া করে সময় ক্ষেপণের চেষ্টা করতেছে। এই সরকার অনেক দূর আগাই গেছে, তবে তারা পাসপোর্টগুলো দিয়ে যাইতে পারবে না, দিতে হবে বিএনপি। আর তখনই বাংলাদেশের জনগণ বেঁকা বসবে। তবে তাদের বেকা উচিত না যারা নিজেরা পৃথিবীর কোনো কোনো দেশে গিয়া রোহিঙ্গা সাইজে আপনারা ভিসা নিছেন, আপনাদের এটা নিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, বাকিরা দিবে। কিভাবে দেখছেন বিষয়টা? কারণ বিএনপি ক্ষমতায় আসার পরেই এই সিদ্ধান্তগুলো নিয়ে বাস্তবায়নের সময় হবে অনেক কিছুই, যে দেখো বিএনপি এটা কি করলো, এটা কি করলো।